এই আমার লয়ে যাও, কই যাও, আমার লয়ে যাও, লয়ে যাও। এই এটা কি বাংলাদেশের নাকি ইন্ডিয়ার? ইন্ডিয়ার এরা। তোমরা যে এনে ইন্ডিয়ার পাহাড়ে আইছো, বিয়ে সবে কিছু কইব না? কই এই যে তোমরা এই যে একদম ডালো জায়গায় দাঁড়াইছো, যদি পইরা যাও দেখি। ইয়া জিবরা কি কালা হইছে রে। কেমনে খাইতো? বাগল সুদ্ধা খাইবো নাকি? ওই যে এগুলা দেখি খাইতে কিরকম লাগে। ও খুব মিষ্টি, তবে দাঁত কালা হয়ে যাবে, জিবরাও কালা হয়ে যাবে।
দেখেন সুন্দর একটা পরিবেশের মধ্যে একটি খাল বয়ে গেছে, এটা হচ্ছে মনাইছড়া, আর ওপাশে হচ্ছে মনাইছড়ার পাশে বাংলাদেশের যে গ্রাম, সেই গ্রামটি। এটা বাংলাদেশের লোকজনই ব্যবহার করে। এখানে পানির প্রচুর স্বল্পতার কারণে এখানের পানি তারা ব্যবহার করে। মোটামুটি ভয়ঙ্কর একটা জঙ্গলের ভেতর দিয়েই সুন্দর একটা সরু রাস্তা বয়ে গেছে, যে রাস্তা দিয়ে আমি একদম ভারত বাংলাদেশ সীমান্তের কাছাকাছি চলে আসবো, যেটাকে নোম্যান্স ল্যান্ড বলা হয়। তো আমি এখন সেখানে চলে এসেছি। একটু পরে আপনারা পাহাড়ের সন্ধান পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন ঘন একটা জঙ্গল পাড়ি দিয়ে এখন আমি আসছি একদম পাহাড়ের একটা সাইডে। এখানটা হচ্ছে গিয়ে আপনার ভারত বাংলাদেশের সীমান্ত, ওই সীমান্ত এলাকা। এখন আমি বাংলাদেশে দাঁড়ায় রয়েছি। ওই যে দেখেন ছোট একটা, কি তুমি কি ইন্ডিয়া থেকে আইছো নাকি? তোমার বাড়ি কই? ওইদিকে। তোমার গরু যে ইন্ডিয়ার ভিতরে দিলা, দৌড়ান দিলা লইয়া পড়বা, ওইটা কি সীমানা নাকি? তাহলে এখন আমরা কি বাংলাদেশে আছি না? এই জায়গাটা বাংলাদেশের। এখন আমি একদম সীমান্ত এলাকাতেই, এখন আমি বাংলাদেশের ভিতরে আছি। তো পাশে একটা টিলা আছে দেখেন। জায়গাগুলো আসলে অনেকটা ভয়ানক সুন্দর, দেখেন পাহাড়ি।
ধীরে ধীরে আমি পাহাড়ের উপর উঠে গেছি। এখন আমি যে পাহাড়ের উপরে আছি, এখানে তাপমাত্রাটা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো দেখেন আশেপাশের প্রাকৃতিক যে সুন্দর একটা সবুজের সমারোহ, তা অবশ্যই আপনাকে অনেকটা আকর্ষিত করবে এই জায়গাটা। দেখেন এর মধ্যে পাথরের যে দৃশ্যটা দেখেন, খুব সুন্দর একটা দৃশ্য। এই দিকটা হচ্ছে আপনার মেঘালয়ের ইস্ট খাসি হিলসের যে একটা অংশ, ওই দিকটা। আর এদিক দিয়ে দেখেন বাংলাদেশের জমিগুলো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই আন্তরিক ভালোবাসা জানবেন। সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল। বেল বাটনটি অন করে দেবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভেঞ্চার যে জায়গাগুলা যেখানে সচরাচর লোকজন যায় না, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন পাহাড়ের উপর যে পাথরের যে একটা কারুকার্যের দৃশ্য দেখেন, খুবই ভয়ানক সুন্দর লাগে এগুলা দেখতে। কি খবর তোমাদের? ভালো আছো? এই দুপুরবেলা পাহাড়ে ভয় পাও না? কি নিতে আসছো? হ্যাঁ, দাঁত কালা করেলা? তোমরা যে এনে ইন্ডিয়ার পাহাড়ে আইছো, বেশ হবে কিছু কইব না? কই দেখি, কই বেছে, কই বেছে, কই?
দেখো
ইয়া, তোমরা এগুলা কি নিতেছো? এগুলা
খাই দেন যাবো।
খাওছে খাওছে দেখি।
না না
এই যে তোমরা এই যে একদম ডালো জায়গায় দাঁড়াইছো, যদি পড়ে যাও,
বললে তো মুইরে যাই।
পড়লে মরে যাইবা। তো এখানে গেছো কেন?
এই পৃথিবী কি সারা জীবন থাকার জায়গা?
পৃথিবীতে তো সারা জীবন থাকবা না, এই কারণে কি পাহাড় থেকে পড়ে মরে যাইবা?
আল্লাহ নিলে তো যাই।
ও আচ্ছা, তাহলে তুমি মরণের জন্য প্রস্তুত। আল্লাহ তোমার যে সময় যে অবস্থায় নে, ঠিক আছে। দেখেন বিশাল বড় একটা পাথর, এই পাথরটা নিয়ে যাই মুগাজকে বাড়িতে। তোমরা সবাই ধরো। দেখেন এটা হচ্ছে ভারতের একটা গ্রাম। দেখেন একটা কালভার দেখা যাইতেছে, এদিক দিয়ে অনেকেই গরু খাওয়াইতেছে, রাখালে গরু খাওয়াইতেছে। আর পাহাড়ের উপরে দেখেন গির্জা দেখা যাইতেছে, পাহাড়ের উপরে সুন্দর একটা মনোরম দৃশ্য। আর এদিক দিয়ে দেখেন একদম এই সাইডটা হচ্ছে গিয়ে বাংলাদেশের, দেখেন এগুলো ধান লাগাইছে, আর ওই যে হলুদ দেখা যাইতেছে এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এদিক দিয়ে হচ্ছে বাংলাদেশের গ্রাম।
এখানে ওই যে পাহাড়ের নিচে বাংলাদেশের ছেলেরা খেলাধুলা করতেছে। ও তোমরা কই যাও, ঘাস কাটতে যাও নাকি? হ্যাঁ, এখানে ওরা ভিতরে ঘাস কাটতে যাচ্ছে। ওয়াও, গোল হয়ে গেছে, গোল। আমি কিতা ইংলিশ বুঝি না। এতক্ষণ এই যে পাহাড়ের চিপায় চাপায় ঘুরলাম, খুব ভালো লাগলো। এদিক দিয়ে দেখেন খেলাধুলা হচ্ছে। এখানে ওরা ঘাস কাটা যাইতেছে, আর ওরা দূর থেকে ভয় দেখাইছে, ওরা এখন ভয় পায় দৌড়ে আইতাছে আবার।
আরো যাও না আর তোর বসে বলে
বেঁচে বাহিনী।
ওনা
তো দেখেন এই এলাকার ছোট ভাইদের সাথে অনেক সময় কথা বললাম, ওরা এখানে খেলাধুলা করবে এই পাহাড়ের নিচে। আমারও মন চাইছিল খেলতে, কিন্তু খেলার মতন সময় নাই, যাইতে হবে বহু দূরে। দেখেন গোলকিপার বার দেওয়ার জন্য বাঁশ কাটতেছে। এই দাও তো, এটা গারো দাও। আচ্ছা,
বাংলাদেশের থেকে বাঁশ কেটে ফেলেছে।
ইন্ডিয়ার দাও দিয়ে বাংলাদেশের বাঁশ কাটছে, খুব ভালো হয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা গরু রাখতে हैं, उसको बांस में गरु रखते हैं तुमको, हम मेरा इंडिया गरु रखते हैं, तुम मेरा इंडिया है, मैं बात करते हैं ना तुम आप लोग मोहन है चेहरा तुम आप लोग
हिंदी नहीं बोलेगा। अच्छा,
তোমারা হিন্দি আচ্ছা नहीं आता,
ये अच्छा है तुम।
আচ্ছা नहीं आता হিন্দি।
बच्चा मालूम है।
আচ্ছা, এই যে সীমানা পিলার দেখা যায় কেন,
ওই বিলাস।
বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা পিলার না? তো এইবারে এটা কি তা ইন্ডিয়ার ভিতরে নাকি তা
না, ভিতরে না, এটা কোনাকুনি গেছিল।
কোনাকুনি কি দিক গেছে নাকি? ও
ওই মাসে
হ্যাঁ হ্যাঁ,
ওই পিলার আছে, তাতে আগে গেছে, ওই ভিতরে পিলার আছে, জায়গা
ও ইন্ডিয়ার বিএসএফ এর আই এখানে
আই
ঘরের কোনাত সীমানার পিলার। আপনারা এমনি কেমনে চলাফেরা করুন তে?
সরকার তো ইন্ডিয়া লইছিল আমরা।
ইন্ডিয়া লেগেছিলেন?
এরা এরা কি জায়গায় যে যারা ভিতরে তার তার তো হলো, বাইরে যারা আছে আমরা তো হলো। এই গুরু গাছ কন এইবার থেকে ওই ওই যে সাদা গাছ দেয় না, ওই তো গুরু করান দিলে এগুলো
হ্যাঁ, বিএসএফ দৌড়ান দেয় না?
না বেশ কয়েছি
আমার পেছনে দেখেন বাড়িগুলা, এগুলো হচ্ছে বাংলাদেশের শেষ সীমানার বাড়ি। আর এই যে আমার গাড়িটা রাখছি, এটা হচ্ছে একদম বাংলাদেশের শেষ প্রান্ত। এখন আমি বাংলাদেশে আছি। আর ওই দিক দিয়ে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার সব বর্ডার, এটা হচ্ছে বর্ডার। ওই যে লোহার কিছু অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে একটা ব্রিজ। দেখেন বিশাল বড় একটা মাঠ। এই বড়ই গাছের বড়ই একবার খাইছিলাম, খুব ভালো লাগতো এই বড়ই গাছের বড়ই। আর ওই যে দেখেন এটা হচ্ছে বিএসএফ চেকপোস্ট। আর এই যে একটা খোলা মাঠ, এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড। এখানে বাংলাদেশিরা গরু বাছুর ছড়ায়। আর এটা হচ্ছে গিয়ে একটা ছড়া, এই ছড়াটার নাম হচ্ছে মনাই ছড়া। এই মনাই ছড়ায় এদিক দিয়ে দেখেন ইন্ডিয়ার একটা গ্রাম দেখা যাচ্ছে এদিক দিয়ে, ওই যে সেই ব্রিজটা। আর এই যে মনাই ছড়া, এই মনাই ছড়ায় একবার গোসল করছিলাম, ওই সময় মনে হয় দুই হাজার আট সাল বা নয় সাল হবে, ওই সময় এখানে গোসল করছিলাম। তো পলিথিনের ভিতরে ওই বালিয়ারা মাছ, যেটা বলে আমরা এখানে টাকি মাছের মতো, বালিয়ারা মাছ পাইছিলাম। তো এতক্ষণ ভারত বাংলাদেশ একটা সীমান্ত গ্রাম এক্সপ্লোর করছিলাম। তো এই গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি অন করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।